हर जख्म दिल का तुझे दिल से दुआ दे, हर जख्म दिल का तुझे दिल से दुआ दे, खुशियाँ तुझे गम सारे।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এবার সৌদি আরবে আসার পর আজকে প্রথম দিন হাজবেন্ডকে আর বাচ্চাকে নিয়ে যাচ্ছি পার্কে, সৌদির ভাষায় যেটাকে বলে কর্নিশ। তো ওইখানে যাওয়ার পর কি কি করলাম এবং কি কি সুন্দর ঘটনা ঘটলো সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বেশ ওই ইন্ডিপেন্ডেন্স ডে জন্য দেখো সাজানো শুরু করে দিছে
ইন্ডিপেন্ডেন্স ডে,
হুম হুম
চারিদিকে পতাকা।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি খুব খারাপ।
মিশারি খুব খারাপ অবস্থানে আছে।
কেন?
প্রচুর বাতাস, প্রচুর লোকজন, গাড়ি পার্কিং নাই, অবস্থা খারাপ।
সানডেতে হবে।
চিরচেনা কোথায়?
সবার কর্ণে।
খোবার কর্নিশ, যেখানে কিনা মিশারির আপু বহু বছর ধরে এই এরিয়াতে থাকছে। অনেক বাতাস না? পরন্ত বিকেল, সময় হচ্ছে বিকেল পাঁচটা। প্রচুর কি পরিমাণ মানুষ আপনাদেরকে একটু দেখাই। অনেক বাতাস এবং বাতাসের কারণে ঠান্ডা অনুভব হচ্ছে, শীত শীত করছে। এখানে অনেকবার এসেছে, আপনারা এই পুকুরটার সাথে পরিচিত।
বিশ্বাস করেন এই বাতাসের জন্য এতদিন ঘর থেকে বের হই নাই, যে বাতাস একটু কমুক একটু গরম পড়ুক তারপর বের হবো, কিন্তু আজকে বের হয়েও দেখি সেই সেম কাহিনী, প্রচন্ড বাতাস, আকাশে গাংচিল উড়ছে। আমি জানি যেখানে মাছ আছে ওইখানেই গাংচিল থাকে, কিন্তু এই দিঘিটাতে কি মাছ রয়েছে কি জানি। নিচে দেখা যাচ্ছে কবুতর, আর এই পাশে দেখা যাচ্ছে হাঁস। হাঁসকে দেখুন ছোট ছোট বাচ্চারা খাবার দিচ্ছে। হাঁসের কিচিরমিচির শব্দ। তো মিশারি আর তার বাবা চলে গেছে সামনে। কি গো বাতাসে ভালো লাগছে না? আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
আমারও তো ভালো।
ভালো লাগতেছে?
হাঁস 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 পাক করতে পারো, এই যে দেখছেন
হুম, হাঁস কি করি? ও, আমি হাঁস খুব মজা করে রান্না করতে পারি, এজন্য এখান থেকে হাঁস ধরে নিয়ে যেতাম।
হ্যাঁ
তুমি ধইরা দাও, আমি নিয়ে যাবো। কি বলেন আপনারা?
কবুতর অসুস্থ।
এই সৌদি আরবের মধ্যে সবচেয়ে প্রিয় জায়গা কোনটা?
আমার জন্য তো আমার থাকার জায়গা এই জায়গা।
খোবার, দাম্মামের খোবার তোমার সবচেয়ে পছন্দের জায়গা? আমারও। কি বলছা?
মিশারি জিজ্ঞেস করতেছে কেন?
কেন? কারণ তোমার পছন্দের জায়গা যায়, এজন্য আমারও পছন্দের জায়গা। তো আমরা ওই সামনে যাব, ওইখানে আব্দুল্লাহরা আছে, তাদের সাথে গিয়ে মিলিত হব। আর দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে, এখনো কিন্তু সূর্য ডুবে নাই, আরো আধা ঘন্টার মতো সময় বাকি আছে মাগরিবের আজান দেয়ার।
করলা ভাজি দিয়ে ভাত খেয়ে এসব
তো আজকে যে কি পরিমাণ বাতাস আপনাদেরকে দেখাই, আপনারা হয়তো বা সাগরের পানি দেখলেই বুঝতে পারবেন। যদিও এই আরব সাগরে ততটা ঢেউ নেই বাংলাদেশের সাগরের মতো, বঙ্গোপসাগরের মতো আরব সাগরের ঢেউ না থাকলেও আজকে যে কি পরিমাণ ঢেউ, পানি শুধু উতরাইতেছে বাতাসে, কেউ এক জায়গায় স্থিরভাবে দাঁড়াইতে পারতেছে না, মানে উড়াই নিয়ে যাওয়ার মতো অবস্থা। সৌদি আরব আসার পর আজকে এত বাতাসের সম্মুখীন হয়েছি, তো বেশিক্ষণ মনে হয় থাকতে পারবো না, এই বাতাসের তাণ্ডবে চলে যেতে হইব। চলে আসছো কেন? কি আছে? ছাতা? ছাতা দিয়ে কি করবো? বৃষ্টি আসে? আকাশে তো বৃষ্টি নাই, উইরা যাইবা ছাতা দিয়া? তাহলে প্যারাশুট এনে দেই, প্যারাশুট নিয়ে আসি। চুলগুলা উঠতেছে বাতাসে। আর এদিকে দেখুন পাথরগুলা উপরে ভেসে আছে, চর চর বের হয়েছে। ইকরা হ্যালো, আব্দুল্লাহ প্রাইভেটে গেছে, এজন্য আসতে পারে নাই। পানি আশা করছিল আজকে বাতাস হইতো,
প্রচুর বাতাস, প্রচুর প্রচুর। আমি আশা করি না আজকে বাতাস।
আর ঘরে থেকে একটুও বোঝা যায় না শীত না গরম।
হ্যাঁ, ঘরের ভিতরে এসি চালান লাগে,
দিনে হয়েছে চালাইছো ঘরের ভিতরে।
আর বাইরে প্রচুর ঠান্ডা, বাতাসের কারণে।
হুম, ওই যে ভাইয়ার ভাবি কাপল সুন্দর করে বসে রয়েছে। মিশারিরা বাবা ছেলে দেখেন পাঞ্জা লড়ছে, দেখি কে জিতে। Who is win, who will win, আমরা দেখবো। আরে তুমি তোমার বাবাকে হারাই দিছো, এটা তো ঠিক হয় নাই। এই যে হ্যাঁ সবচেয়ে খুশি হয়েছে ইকরাই, খুশি অনেক। দেখি ইকরাই করে কিনা। তো যদিও বাতাস, তারপরেও কিন্তু সবাই একসাথে বসে আড্ডা দিলে কিন্তু ভালোই লাগে। তো এদিকটায় কিন্তু অনেক ফুল ছিল গতবার, এবার ফুলের সংখ্যা কম, কিন্তু রাস্তার মধ্যে অনেক ফুল। এদিক দিয়ে দেখুন সন্ধ্যার আলো কিন্তু চারদিকটায় জ্বলে উঠেছে, যদিও বাতাস, কিন্তু আলো তো নিভে থাকবে না বাতাসের জন্য। এখানে একটা হাঁস ধইরা নিয়ে যাই আমরা। রাতেও কি হাঁস এইখানেই থাকেনি? এই স্তম্ভটা নতুন করেছে, গত বছর আইসে আমি দেখি নাই, দেখছি গত বছর এসে দেখছি যে এটা নির্মাণ কাজ মাত্র চলছে, এবার এসে দেখি পুরো কমপ্লিট। আর ওই যে গোলাপি লাইট জ্বলে উঠেছে ওই টাওয়ারটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ গো, এটিএম বুথ নি কি এটা?
না না না, কোনো কিছু অর্ডার দেওয়া কেনার জন্য এই কেমন করলো
করো দেখি, কইরা দেখো কি এটা। তো এই যে পার্কের মধ্যে কত সুন্দর একটা সিস্টেম রয়েছে, তো এটা কি আমরা একটু দেখবো, উনি সরে যাক তারপর আমরা দেখছি এটা কি।
কেনায় পারচেস করে, অনলাইন পারচেস।
আমি তো ভাবছি ভূত। ডান্স করো একটা ডান্স। চলুন দেখি এটা কি, পার্কের মধ্যে এটা কি, কিসের ভূত করে রেখেছে।
এগুলো কেনার জন্য দেখেন না যে আল্লাহ সব Online purchasing,
Online shopping.
online shopping.
ও, এখানে পার্কের মধ্যে দেখুন কত সুন্দর সিস্টেম। অনলাইনে আপনি এইখানে দাঁড়িয়ে থেকে থেকে সবকিছু কিনতে পারবেন। অনেকে এসে বলে যে পার্কে আসলে সময় নষ্ট হয়, কি করবে, এই জন্য এইখানে বসে বসে আপনি সবকিছু অর্ডার করতে পারবেন আর চলে আসবে পার্কের মধ্যে। এখন আমরা চলে যাব, প্রচুর বাতাস, আর থাকতে পারছি না।
নামাজ পড়া তারাবি পড়া দশটা বারোটা সাড়ে বারোটা।
হুম। <laughs>
কি করবো আহারে, মিশে মিশারি তো বারোটা, মিশারি তো বারোটা বাজে যাইতেছে না, তুমি তো হাসতেছো।
মিশারির কোলে ওঠার জন্য ইকরা অনেক চেষ্টা করতেছি। আব্দুল্লাহ প্রাইভেট পড়তে গেছে, আব্দুল্লাহকে মিস করতেছি আমরা।
মিশারি তো ঠান্ডা লাগে।
টাটা, আবার দেখা হবে, ওকে, বাই বাই। আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই, যেই কর্নেশে রাতের বারোটা পর্যন্ত মানুষের ভিড়, সেই কর্নেশ দেখুন খালি হয়ে গেছে, মানুষই নাই। কেন জানেন? ওই যে বাতাস, বাতাসে মানুষকে দৌড়ানি দিছে, কোনো মানুষ নাই, সব মানুষ চলে গেছে। এই যে রাস্তাঘাট সব খালি, যেই রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করার জায়গা পাইতাম না, ওইটা পুরা খালি, পুরাই নিয়ে যেতেছে গা বাতাসে। সৌদি আরবের লাইফে আমি এত বাতাস দেখি নাই। দৌড় দে আমরাও, দৌড় দাও, দৌড় দাও, তাড়াতাড়ি উঠো গাড়িতে।
গাড়ি চালু
শীত শীত, একটা মানুষও নাই, রাস্তাঘাট সব খালি হয়ে গেছে। ওই গতকাল রাতে বৃষ্টি হয়েছিল ফুটা ফুটা, এই যে দেখেন গাড়ির গ্লাস ময়লা হয়ে গেছে। তুমি কি সৌদি আরবের লাইফে এত বাতাস দেখছো?
এসি বাতাস বেশি দেখছি।
তাই কি দৌড়ানিটা দিল আজকে বাতাসে,
হ্যাঁ
সব উদাও করে দিছে এক বাতাসে। হিটার স্যার তো মিশারি বলতেছে হিটার স্যার, বাবা হিটার।
না, রুমে গিয়েছি সারবো। মিশারি টের পাইছে কয়দিনে বছর,
আমি ওটার পাইছি।
তুমিও পাইছ?
হুম। তো আমার রান্না বান্না এখনো চলছে, আর এদিক দিয়ে মিশারির মামা কিন্তু চলে এসেছে, মিশারির সাথে গল্প করছে। এই যে বাড়ি কতটুকু হয়েছে রে সুজন? কমপ্লিট?
বাইরে আছে,
নিচে রুম করা শেষ, গেট লাগানো শেষ, প্লাস্টার করা হয়েছে।
এক সাইড বাই আছে।
ও, তো আমাদের বাড়ির কাজ কিন্তু মোটামুটি এগিয়েছে, আর অল্প একটু রয়েছে। সুজনের দেশে গিয়ে দেখবো পুরা বাড়ি কমপ্লিট। ছবি আছে তোর কাছে?
হুম,
দেখি আমরা। এই যে দেখেন
এই যে আগের
নতুনটা কই, এটা এক সাইড,
এই সাইড হয় নাই, আর ভিতরে সাইড হয়ে গেছে সব, এই যে ভিতরে সাইড।
ভিতরে বাহিরে সব জায়গায় কিন্তু অলরেডি প্লাস্টার করা হয়ে গেছে,
প্লাম্বারের কাম, প্লাম্বারের কাম হচ্ছে বাকি।
শুধু প্লাম্বিং এর কাম বাকি আছে। সুন্দর হয়েছে। সিঁড়ির ওই দিক দিয়ে বলে লাইট সিস্টেম রাখছে না?
হুম, আমি বের রাখছি।
হ্যাঁ, সিঁড়ির সাইড দিয়েও লাইট থাকবে। তো এই আর কি অবস্থা। দেখি রান্না কত দূর এগুলো। কই মাছ দিয়ে রান্না করব দুন্দুলের তরকারি। আর এদিক দিয়ে যে শিং মাছের ভুনা করা কিন্তু হয়ে গেছে।
আর এদিক দিয়ে মিশারি আব্বু কিছু ফল এনেছেন আমাদের জন্য, এই যে কলা এনেছে। অনেক দিন ধরে উনি বাসায় কলা আনে না, কারণ উনি ছাড়া কলা কেউ খায় না। আর আঙুর আমরা সবাই খাই। এখানে দেখা যাচ্ছে দুই পার্সেল আঙুর এনেছে, অনেক মিষ্টি কিন্তু এই আঙুরগুলা। যাই হোক, এই ফলগুলো এখন উনি এনেছেন। তো মিশারির আব্বু আসার সময় মিশারির জন্য এটা কি নিয়ে এসেছে? শর্মা নিয়ে এসেছে। আর মিশারি এখন লেখাপড়া করছিল। তো মিশারির পড়াশোনাটা চলছে অনলাইনের মাধ্যমে, যে সায়েন্স সাবজেক্টের টিচার মিশারিকে অনলাইনে এগুলো পাঠিয়েছে এবং যেটা না বোঝে সেটা উনি বুঝিয়েও দেয়। তো এই যে ইনসেস্টের বডি স্ট্রাকচার দিয়েছে, এগুলো আবার সমাধান করে ওনার কাছে পাঠাতে হবে এবং আনসারও কিন্তু উনি দিয়ে দিয়েছেন। আনসার থেকে পড়িয়ে তারপর কিন্তু পরীক্ষাটা নিতে হবে, নিয়ে তারপর আবার অনলাইনের মাধ্যমে টিচারকে পাঠাতে হবে। তো প্রতিটা সাবজেক্টই কিন্তু মিশারি এভাবেই ওই সাপোর্ট পেয়ে থাকে। আর এই যে ইংলিশ, ইংলিশ শিটও কিন্তু পাঠিয়েছে এবং এগুলো আবার প্রিন্ট আউটও করে এনেছি, যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো সেন্টেন্স থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। তো এভাবে কিন্তু মিশারির পড়াশোনাটা চলছে। আর এই যে আমি পড়াচ্ছি ঘরের মধ্যে, তো সকালে একবার পড়াই, বিকালে একবার, আবার রাতে একবার, তিন টাইম কিন্তু মিশারিকে পড়াশোনা করানো হয়। এদিক দিয়ে দেখুন মিশারির আব্বু কি নিয়ে এসেছে আমাদের জন্য। এগুলা কি গো? ওয়াও, এত খাবার! এই এগুলা কি? এগুলা চিকেন সোপ।
চিকেন স্যুপ।
খোলো তো দেখি কেমন।
Chicken soup. আর তারপর তারপর কি আনলাম আমাদের জন্য? ওয়াও, দেখেন এটার মধ্যে রয়েছে অনেকগুলো রুটি। এগুলো কি তুম্বু রুটি নাকি? আর এটা কি? এটা মনে হয় বেশি স্পেশাল না? ওপেন ওপেন, ইয়ে ইয়াম্মি ব্রুস্টেড। এই যে আরো এক পার্সেল ব্রুস্টেড। তো দুই পার্সেলে এনেছে দুই দুইটা ব্রুস্টেড। তুমি কোনটা খাবে? চিকেন স্যুপ খাবে না ব্রুস্টেড খাবে? ব্রুস্টেড। তুমি কি সবার আগে খেয়ে ফেলবে নাকি?
তো যদিও আজকে সৌদি আরবের পরিবেশটা খুবই সুন্দর ছিল, কিন্তু দেখতেই পেয়েছেন বাতাসের তাণ্ডবে দৌড়ে আবার বাড়ি ফিরে আসতে হয়েছে। আর ঘরে ফিরেই সংসারের কাজে মন দিতে হয়েছে, সাথে ছেলের লেখাপড়াও। তো সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটা দেখতে কেমন লেগেছে? ভালো তো? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।